প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট। তাই আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য। ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now দেখবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার upper primary থেকে বড় খবর, শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু জোরালো কার্যক্রম, শেষ মুহূর্তে দাঁড়িয়েই উঠে আসছে বড়সড় খবর আপডেট। বন্ধুরা, ইতিমধ্যে আমরা জানি যে তৃতীয় কাউন্সিলিংয়ের যে শিডিউল তা শেষ হয়ে গিয়েছে। এই ফেব্রুয়ারি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোড় ঘোরানো পদক্ষেপ কিন্তু কমিশনের তরফ থেকে নেওয়া হতে পারে। কমিশন যে উদ্যোগ এবং পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে এই নিয়োগ প্রসেসকে এগিয়ে নিয়ে চলেছে, তাতে করে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশনকে কেন্দ্র করে কিন্তু জোরালো জোরালো বার্তা উঠে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, জোরালো বার্তাই ফেব্রুয়ারি মাসে উঠে আসতে পারে এবং দ্বিতীয় সপ্তাহ নাগাদ কিন্তু এই বিষয়ে একটি নোটিফিকেশান শিডিউল চলে আসতে পারে। ফোর্থ কাউন্সিলিংয়ের বিষয়ে চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। কমিশনে কিন্তু জোরদার তৎপরতা চলছে। যে সমস্ত নন জয়নিং পদ, পাশাপাশি বিভিন্ন ধরনের তথ্য পরিসংখ্যান সংগ্রহের কাজ কিন্তু জোর কদমে চলছে। ইতিমধ্যেই যাবতীয় তথ্য একত্রিত করে কিন্তু কমিশনে এলেই এ বিষয়ে যাবতীয় তথ্য পরিসংখ্যান খতিয়ে দেখে বাকি প্রার্থীদের জন্য নোটিফিকেশান শিডিউল চলে আসবে অফিসিয়ালি। তবে এই ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু চূড়ান্তভাবে কোনো একটা অভাবনীয় পদক্ষেপ, যেটা ভালো পদক্ষেপ বলা যেতে পারে, কমিশনের তরফ থেকে কিন্তু নেওয়া হতে পারে। তো সে বিষয়ে আমরা ওয়েট করছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো এখন দেখতেই হবে কত সংখ্যক প্রার্থীর জন্য এই নোটিফিকেশান শিডিউল আসে। আপাতত 1898 জন প্রার্থী কিন্তু অপেক্ষায়। তো বাকি প্রার্থীদের ধীরে ধীরেও কিন্তু সবটা ক্লিয়ার হবে, কারণ মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সবুজ সংকেত রয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্ট ছাড়াও সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের কিন্তু বার্তা রয়েছে নিয়োগের পক্ষে। এবং মঞ্চের তরফ থেকে ইনিশিয়েটিভ তো নেওয়াই হচ্ছে, বারংবার বারংবার কমিউনিকেট কিন্তু করাই হয় কমিশনের সাথে। তো ভালো খবর ব্যাক টু ব্যাক উঠে আসবে। আপাতত শেষ মুহূর্তে দাঁড়িয়ে চূড়ান্ত কার্যক্রম চলছে, বড় খবর উঠে আসলো। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।